আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পরে ভিডিও দিতে বসছি, অফিসে একটু ব্যস্ততা ছিল যার জন্য ভিডিও দিতে পারি নাই, ক্ষমা প্রার্থী। তো আজকে যে জিনিসটা নিয়ে একটু কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে ucl এর সেকেন্ড লেগের ম্যাচগুলো হয়ে গেল। তো ucl এর এই লেগটা আমার কাছে মনে হয়েছে যে অঘটনের লেগ। অঘটন বলে ফুটবল, ক্রিকেট কোথাও কিছু নেই, সবই ঘটন। কারণ হচ্ছে যে খারাপ খেলে সে হেরে যায়, যে ভালো খেলে সে জিতে যায়। কিন্তু আলটিমেটলি এত খারাপ হওয়ার কথা ছিল সে ব্যাপারগুলো নিয়ে একটু কথা বলবো, সে ব্যাপারগুলো নিয়ে একটু আলাপ করার চেষ্টা করবো। আশা করি আপনারা যারা যে যেখান থেকে দেখছেন পুরো ভিডিওটা দেখবেন। প্রথমে আমি যদি একটু শুরু করতে চাই সেটা হচ্ছে যে আরবি সালজবার্গ ব্রেস্টের কাছে 4-0 গোলে হেরে গেছে। স্টুটগার্ট স্পার্টা প্রাহার সাথে 1-1 ড্র করছে। ডর্টমুন্ড 7-1 গোলে হারাইছে সেল্টিককে। পিএসভি এবং স্পোর্টিং সিপি 1-1 গোলে ড্র করছে। বার্সেলোনা ম্যানচেস্টার সিটির কাছে 4-0 গোলে হেরে গেছে। বার্সেলোনা ইয়াং বয়েজকে 5 গোল দিছে। লেভারকুজেন মিলানকে 1-0-তে হারাইছে। ইন্টার মিলান এবং জাভারের সাথে যে ম্যাচটা ছিল ওখানে 4-0 গোলে ইন্টার মিলান জিতছে। আর্সেনাল 2-0 গোলে পিএসজি কে হারাইছে। শাখতার দোনেস্ক আটলান্টার কাছে 3-0 গোলে হেরে গেছে। জিরোনা ফেয়ানুর্দের কাছে 3-2 গোলে হেরে গেছে। বেনফিকা অ্যাটলেটিকো মাদ্রিদকে 4-0 গোলে হারাইছে। লিভারপুল বোলোনিয়াকে 2-0 গোলে হারাইছে। লিপজিগ জুভেন্টাসের কাছে 3-2 গোলে হেরে গেছে এবং লিলে ucl master Real মাদ্রিদকে 1-0 গোলে হারাই দিছে। স্টার্ম গ্রাজ ক্লাব ব্রাগের কাছে 1-0 গোলে হেরে গেছে। অ্যাস্টন ভিলা বায়ার্ন মিউনিখকে 1-0 গোলে হারাই দিছে। ডায়নামো জাগ্রেব এবং মোনাকোর ম্যাচটা 2-2 গোলে ড্র হয়েছে। তো এখানে অঘটন বলতে আমার কাছে যেটা মনে হয় অনেকগুলো ম্যাচই খুবই কি বল মানে অপ্রত্যাশিত মনে হচ্ছে। যেমন আমি যদি বলি অ্যাস্টন ভিলা ভার্সেস বায়ার্ন মিউনিখের ম্যাচ, অ্যাস্টন ভিলা ভার্সেস বায়ার্ন মিউনিখের যে ম্যাচটা, এই ম্যাচে আমি যদি একদম অনেস্ট ওপিনিয়ন দিই, মানে আমার কাছে মনে হয়েছে যে বায়ার্ন মিউনিখ হারার মতো খেলে নাই। To be very honest, Bayern Munich যথেষ্ট পরিমাণ ভালো খেলছে, যথেষ্ট পরিমাণ সুযোগ ক্রিয়েট করছে, কিন্তু তারপর দিন শেষে উনাই এমরি দলের কাছে হেরে গেল। তো অ্যাস্টন ভিলা এই ম্যাচটা হারানোতে সেকেন্ড লেগের অনেক ম্যাচ জমে গেল, এটা সত্যি। কিন্তু বিষয়টা হচ্ছে যে বায়ার্ন মিউনিখ হেরে যাবে এটা ভাবতে পারিনি। ওদিকে রিয়াল মাদ্রিদ লিলের কাছে 1-0 গোলে হেরে গেছে, এটাও ভাবতে পারিনি। মানে এগুলো ucl কে জমজমাট করে দিচ্ছে। আমি আগেই বলছি যে ucl কে জমজমাট করার জন্য ছোট ছোট দলগুলো যখন ভালো খেলা শুরু করবে ucl জমজমাট হয়ে যাবে। এদিকে আবার আরেকটা জিনিস আমার মনে হচ্ছে, সেটা হচ্ছে যে বেনফিকা নিজেদের মাটিতে অ্যাটলেটিকো মাদ্রিদকে 4-0 গোলে হারাইছে। তো এই যদি অবস্থা হয়, অ্যাটলেটিকো মাদ্রিদ হেরে গেল, রিয়াল মাদ্রিদ হেরে গেল, তারপরে বায়ার্ন মিউনিখ হেরে গেল, তাহলে সেকেন্ড লেগে নিশ্চয়ই তাদেরকে ঘুরে দাঁড়াতে হবে এবং ঘুরে দাঁড়াতে গেলে তাদেরকে আরো ভালো খেলতে হবে, আরো ভালো খেলতে গেলে তাদের আরো হোঁচট খাওয়ার সম্ভাবনা থাকবে। ইনফ্যাক্ট প্রত্যেকটা দলে কিছু না কিছু ইনজুরির সমস্যা আছে, সেসব জায়গা থেকে তো ডেফিনেটলি আমি বলবো যে এখন বড় বড় দলগুলোর অনেক কিছু দেওয়ার বা অনেক কিছু বের করার সুযোগ আছে। আর রিয়াল মাদ্রিদের ম্যাচটা নিয়ে যদি আমি একটু বলতে চাই, সেটা হচ্ছে যে রিয়াল মাদ্রিদ আমার কাছে মনে হলো অন্তত রিয়াল মাদ্রিদ রিয়াল মাদ্রিদের মধ্যে খেলতে পারলো না। এখন খেলতে পারলো না, এটার জন্য কি রিয়াল মাদ্রিদ দায়ী নাকি লিলে রিয়াল মাদ্রিদকে রিয়াল মাদ্রিদের মধ্যে খেলতে দিল না, সেই ব্যাপারটাও আসলে খুব এখানে মুখ্য এই কারণে যে রিয়াল মাদ্রিদের যেই স্ট্যাট বা যেই ধরনের তাদের মানে ইতিহাস, সেই ইতিহাসের জায়গা থেকে রিয়াল মাদ্রিদ আসলেই খুব একটা যে খারাপ খেলছে সেটা বলা যায় না। কিন্তু মূল বিষয়টা হচ্ছে যে লিলে জেতার মতো খেলছে এটাও বলবো না, কারণ লিলে যেটা পাইছে পেনাল্টিতে সবসময় আমরা বিতর্কিত মনে করি, পেনাল্টিকে সবসময় আমরা ভাগ্য মনে করি। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে ডেফিনেটলি রিয়াল মাদ্রিদের কপালটা খারাপ। হয়তো Real Madrid Bayern Munich, Atletico মাদ্রিদের আবার দুর্দান্তভাবে কামব্যাক করবে এবং আর যারা যারা জিতছে মোটামুটি জেতার কথা ছিল। তো এইটাই ছিল ucl এর সেকেন্ড লেগের খেলা। তো সেকেন্ড লেগের খেলায় কে কোন ম্যাচ দেখলেন, কার কাছে কোন ম্যাচ ভালো লাগলো, সেই জিনিসটা অবশ্যই একটু কমেন্ট সেকশনে জানাই দিন। আর সেকেন্ড লেগের প্রি অ্যানালাইসিস যেটা, সেটা আমি করতে পারিনি, কারণ হচ্ছে আমার অফিসে একটু ব্যস্ততা ছিল, যার জন্য করতে পারি নাই, এই জন্য পোস্ট অ্যানালাইসিসটা করতেছি। আর এর সাথে সাথে আমি একটু ক্রিকেট নিয়ে একটু কথা বলতে চাই। সেটা হচ্ছে যে আমাদের ক্রিকেট দল ইন্ডিয়াতে গেছে টি-20 সফরের জন্য। তো ওখানে টি-20তে আমাদের টি-20 স্পেশালিস্টরাও গেছেন, আর টেস্টে যারা ছিলেন টি-20-র জন্য তারাও আছেন। তো টি-20টা আমার কেন জানি মনে হচ্ছে বাংলাদেশ ভালো খেলবে। আমি জানি না আসলে ইন্ডিয়া মাটিতে টি-20 জেতা আদৌ সম্ভব কিনা, কারণ তারা টি-20 স্পেশালিস্ট। কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে যে হয়তো বাংলাদেশ টি-20তে ইন্ডিয়ার সাথে বেশ ভালো খেলবে। দেখা যাক বাকিটা কি হয়। আর রিসেন্টলি যেসব খেলা বা যেসব কন্টেন্টগুলো আপনারা দেখতে চান, ডেফিনেটলি একটু কমেন্ট সেকশন একটু জানাই দেন আমাকে কষ্ট করে, যে এই বিষয়ের উপর দেখতে চান, সেই সব বিষয়গুলো নিয়ে আমি ভিডিও করার চেষ্টা করবো। আর এটা কিন্তু ভিডিও দিতে পারি না, সেজন্য ক্ষমা প্রার্থী। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।